পাকিস্তানের করাচি থেকে এসেছে গোলাবারুদ জাহাজ শীর্ষক প্রচারিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। চট্টগ্রাম কাস্টমস হাউসের সংশ্লিষ্ট উপকমিশনারের বরাত দিয়ে মঙ্গলবার সরকারি তথ্য বিবরণীতে একথা জানানো হয়। এতে বলা হয়, প্রকৃত তথ্য হল পাকিস্তান থেকে এমভি ইউয়ান জিয়াং ফাজং জাহাজটি থেকে তিনশো সত্তর একক কন্টেনার নামানো হয়েছে। এর মধ্যে পাকিস্তানের করাচি বন্দর থেকে আনা হয়েছে দুইশো সাতানব্বইটি একক কন্টেনার এবং সংযুক্ত আরব আমিরাত থেকে আনা হয়েছে তিয়াত্তরটি একক কন্টেনার। কন্টেনারগুলোর মধ্যে বেশিরভাগই রয়েছে টেক্সটাইল শিল্পের কাঁচামাল, কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং, কাঁচামাল এবং কাপড়। এর মধ্যে বিয়াল্লিশটি কন্টেনারে রয়েছে পেঁয়াজ ও চোদ্দটি কন্টেনারে রয়েছে আলু। এছাড়া ফেব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলামাইট ইত্যাদিও রয়েছে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এসব পণ্য আমদানি করেছে বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific Jeans, Square Pharmaceuticals, Nasir Glass, X Ceramics, Hafiz Corporation, M R Tradings ইত্যাদি প্রতিষ্ঠান। সম্প্রতি পাকিস্তানের করাচি থেকে ছেড়ে আসা এমভি ইউয়ান জিয়াং ফাজং নামের এই জাহাজ চট্টগ্রাম বন্দরে নোঙর করে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তি ছড়ানো হয়।